আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পরমানু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানের MEDICAL+DENTAL+AFMC বিগত প্রশ্ন সলভের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা এই পুরো চ্যাপ্টারের বিগত 30 বছরের আসা যত প্রশ্ন আছে সবাই ইনশাআল্লাহ সলভ করবো। প্রায় 50টা কাছাকাছি প্রশ্ন আছে, খুব বেশি প্রশ্ন আসে নাই, হ্যাঁ, কারণ হচ্ছে অন্যান্য কিছু চ্যাপ্টার রয়েছে, মানে 70, 80, 90, 100টা পর্যন্ত প্রশ্ন এসে পড়ছিল বিগত 30 বছর। যাই হোক, আমরা সলভ শুরু করে ফেলি। সর্বপ্রথম যে প্রশ্নটা, এটা হচ্ছে মেডিকেল 2023 সালে আসা একটা প্রশ্ন। এই সালে একটাই প্রশ্ন আসছে পরমানু মডেল চ্যাপ্টার থেকে। প্রশ্নটা হচ্ছে নিউক্লিয় চুল্লিতে ক্যাডমিয়াম দণ্ডটা আমরা কেন ব্যবহার করে থাকি? ক্যাডমিয়ামের কাজই হইলো নিউট্রন শোষণ করা, ঠিক আছে? সো আমরা ওকে আসলে বেসিক্যালি ইউজ করব কিসের জন্য? নিউট্রন শোষণ করবো। নিউট্রন শোষণ কেন করে, এটা আরেকটা অবজেক্টিভ আছে, সেটা হচ্ছে গতিটা মন্থর করার জন্য। কি করার জন্য? গতি মন্থর করার জন্য। হ্যাঁ, এটা কিন্তু দুইটা অবজেক্টিভ, একটা হচ্ছে মেডিকেলে আসছে, আরেকটা তোমরা এক্সট্রা শিখে রাখলা যে গতি মন্থর করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। প্রথম প্রশ্ন 2022 সালে AFMC তে আসছে, নিচের কোনটি তেজস্ক্রিয় রশ্মি নয়? দেখো, তেজস্ক্রিয় পদার্থ থেকে টোটাল তিন ধরনের রশ্মি বের হয়। হ্যাঁ, সবার সোজা একবার স্ট্রেট যে চলে যায় তার নাম হচ্ছে গামা রশ্মি, যে হালকা পরিমাণে বেঁকে যায় সে হচ্ছে আলফা, ঠিক আছে, আলফা বেঁচে, এবং যে সবচেয়ে বেশি পরিমাণে বেঁকে যায় সে হচ্ছে বিটা। তার মানে আমরা বলতে পারি যে আলফা, বিটা ও গামা তিনটা রশ্মি বের হয়। এক্স রে নামে কিন্তু কোনো রশ্মি বের হয় না। এখানে এটাই চাইছে যে কোনটা তেজস্ক্রিয় রশ্মি না, এক্স রে কিন্তু কোনো তেজস্ক্রিয় রশ্মি না। নিউক্লিয়াস কে আবিষ্কার করছে? রাদারফোর্ড। কারণ রাদারফোর্ডের পরমানু মডেল তোমরা পড়ছিলা যে নিউক্লিয়াস যে আবিষ্কার সে করছে, কেমিস্ট্রিতে খুব সুন্দর মতো ছিল, ফিজিক্স এত বিস্তারিত নাই। যে সে আসলে কি করছিল, সে আসলে ওরকম ভাবে সে দেখতে পারে নাই, এটা নিউক্লিয়াস এত ছোট, সে আসলে মানে সে যে ইলেকট্রন যন্ত্র দেখবে ব্যাপারটা তা না, সে এটা আসলে একটা পরীক্ষা করছে, সে একটা জিনিস নিক্ষেপ করছে, হ্যাঁ, ইলেকট্রন নিক্ষেপ করে সে হচ্ছে আলফা কণা নিক্ষেপ করে সে চেক করে দেখছে যে কোন কোন জায়গা থেকে ব্যাক করে, তো যে জায়গা থেকে ব্যাক করে সেই জায়গাটা পজিটিভ, আলফা কণা পজিটিভ, দেন সে বুঝতে পারছে হচ্ছে নিউক্লিয়াসটা পজিটিভ, ঠিক আছে। একটা পরমাণুর মধ্যে একটা ছোট্ট একটা জায়গা জুড়ে থাকে নিউক্লিয়াস, এটা আবিষ্কার করছেন বিজ্ঞানী রাদারফোর্ড, তার পুরো নাম হচ্ছে আর্নেস্ট রাদারফোর্ড। আচ্ছা, কোন আলোক রশ্মি ত্বকে ভিটামিন ডি তৈরি করে থাকে? এই যে আমরা ছোটকালে মামা বলতো যে একটু যা, একটু রোদে যা, একটু রোদে গিয়ে থাইকায়, কেন? রোদে ভিটামিন ডি থাকে। তারপর হচ্ছে গ্রামে গঞ্জেও হচ্ছে বলা হয়, তো এটা কিন্তু সত্য, হ্যাঁ, রোদে ভিটামিন ডি থাকে, আলট্রাভায়োলেট রশ্মিতে ভিটামিন ডি থাকে। তবে বেশি ভিটামিন ডি পাইতে গিয়ে কিন্তু আবার মেলানিন বাড়ায় ফেললো না এবং দেহ পুরায় ফেললো না, ঠিক আছে। পরের প্রশ্ন, নিউট্রিনো নির্গত হয় কিসের কারণে? দেখো, আমরা কিন্তু পড়ছিলাম যে দুর্বল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল কিসের কারণে ঘটে থাকে বলো দেখি? দুর্বল নিউক্লিয় বল ঘটে থাকে হচ্ছে বিটা ক্ষয়ের কারণে। কি ক্ষয়? বিটা ক্ষয়। এবং বিটা ক্ষয়ের ফলে কি ঘটনা ঘটে? নিউট্রিনো নির্গত হয়, ঠিক আছে? তো বিটার সাথে ওতপ্রোতভাবে কে জড়িত? নিউট্রিনো জড়িত। তাহলে এটা আনসারটা কি হবে? বিটা ক্ষয়ের কারণে। স্যারে বলছে নিউট্রন নির্গত হয় কিসের কারণে? বিটা ক্ষয়ের কারণে। আচ্ছা, নিচে আরেকটা কোশ্চেন ছিল যে কোন বিজ্ঞানীকে রেডিও অ্যাক্টিভিটি জনক বলা হয়? বিজ্ঞানী হেনরি বেকেরেল। ওনার নামে কিন্তু একটা এককও আছে, ঠিক আছে? সো হেনরি বেকেরেল খোঁজো তো এই অপশন এতেই আছে, হেনরি বেকেরেল। AFMC 2021 সালে আসছে। নিউক্লিয়ার পারমাণবিক চুল্লিতে নিচের কোন ঘটনা ঘটে? চুল্লিতে আমরা নিউক্লিয়াসকে ভাঙি। এখন মনে রাখবা, নিউক্লিয়াসকে ভাঙ্গনকে বলা হয় থাকে ফিশন। ভাঙ্গনকে কি বলা হয়? ফিশন। আর যদি তুমি নিউক্লিয়াসকে গড়তে চাও, গড়াটাকে কি বলা হয়? ফিউশন। একটা হচ্ছে ফিশন আর একটা হচ্ছে ফিউশন। তাহলে এটা আনসার কি হবে বলো দেখি? আমরা ভাঙি, আমরা নিউক্লিয়াসকে ভাঙি, তার উত্তর কি হবে? নিউক্লিয় ফিশন হবে, ঠিক আছে? আচ্ছা, নিচে কোনো প্রশ্ন ছিল? ছিল। কোন রশ্মির সর্বাধিক অনুপ্রবেশ ক্ষমতা রয়েছে? আমরা যে পড়ছিলাম যে আলফা, ও কিন্তু কি হচ্ছে হিলিয়াম 2+ নিউক্লিয়াস, ঠিক আছে? তারপরে বিটা, ও অ্যাকচুয়ালি কি? ও অ্যাকচুয়ালি ইলেকট্রন। আর গামা, ও হচ্ছে আলোর কাছাকাছি বেগে যায়। ও যে যায় কত বেগে যায়? আলোর বেগেই যায়, আলোর বেগে যায়, ঠিক আছে? 3 × 10⁸ বেগে যায়। ওর যে এত স্পিড, ও কি করতে পারে? ভেদ করে ফেলতে পারে। তাহলে ওর অনুপ্রবেশ ক্ষমতা চাইতে বেশি বাকিগুলো চাইতে। তাহলে আনসার কি হবে? গামা। নেক্সট কোয়েশ্চেন, কোনটির উপর আলো পড়লে ইলেকট্রন নির্গত হয় না? অষ্টম একটা প্রশ্ন এসে পড়ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের উপর আলো পড়লে কিন্তু ফটো ইলেকট্রন হয় না। নিচের কোনটি দ্বারা রঞ্জন রশ্মি তৈরি? রঞ্জন রশ্মি মানে কি? রঞ্জন রশ্মি মানে হচ্ছে এক্স রে। এক্স রে আমরা তৈরি করে থাকি ক্যাথোডের মাধ্যমে, ঠিক আছে? সো ক্যাথোড রশ্মির মাধ্যমে আমরা এক্স রে তৈরি করে থাকি। পরের প্রশ্ন, নিচের কোনটিতে পদার্থবিজ্ঞানের লব্ধ জ্ঞান চিকিৎসা বিদ্যায় প্রয়োগ করা হয় না? এটা অপশন পাওয়া লাগবে, কারণ নিচের কোনটি বলে দিছে। ফার্স্টে লিখছে biometric attendance, X ray, X ray তো ফিজিক্সে আছে, ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং MRI এটাও ফিজিক্সে আছে, হ্যাঁ, আল্ট্রাসাউন্ড এটাও ফিজিক্সে আছে। কিন্তু বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স এখানে খেয়াল করে দেখো কি বলছে, নিচে কোন পদার্থবিজ্ঞান লব্ধ জ্ঞান চিকিৎসা বিদ্যা ব্যবহার করা হয় না। কোথায়? ফিজিক্স আছে বাট চিকিৎসায় নয়। এখন বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দিয়ে তুমি কি চিকিৎসা করবে আমার বলো? বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দিয়ে কোনো চিকিৎসা করে? এগুলো তো প্রত্যেকটা দিয়ে চিকিৎসা করা যায়। এক্স রে দিয়ে তুমি হচ্ছে পুরো বডি যেখানে যেখানে হাড় ভেঙে গেছে এটা তুমি ডিটারমাইন করতে পারো। MRI মানুষ করে, ঠিক আছে, বিভিন্ন রোগ শনাক্তকরণের জন্য আল্ট্রাসাউন্ড ব্যবহার করে থাকে। বাট বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দিয়ে কি তুমি কোনো রোগ নির্ণয় করো বা তুমি কোনো চিকিৎসা করো? করো না। তাহলে এটাই হবে আনসার। ক্লিয়ার? অর্ধজীবন এর প্রতীকটা কি? হাফ লাইফ, যে টি হাফ আমরা বলে থাকি, টি লেখা তারপর দেখো এটাও মেডিকেলে আসছে, একটা সিম্বল, এটা বুঝি মেডিকেলে আসে, এটাও আসে 2019 সালে, ঠিক আছে, তো খুব পুরান সাল না। তেজস্ক্রিয় মৌলগুলোকে কোন ধাতুর প্যাকেটে সংরক্ষণ করা হয়? সীসার। এটা মনে রাখবা, সীসার সাথে অ্যাকচুয়ালি সেটা বিক্রিয়া করে না। মানে হয়েছে কি, তুমি যদি স্বর্ণ রাখো, যদি তুমি লোহা রাখো এবং যদি তুমি রূপা রাখো, এরা কি হবে? এরা হচ্ছে বিক্রিয়া করে ফেলে।
এরা কি করবে? বিক্রিয়া করে। কিন্তু যদি তুমি সীসা নাও, এই সীসা কিন্তু কি তেজস্ক্রিয়ের সাথে বিক্রিয়া করে না, তেজস্ক্রিয় পদার্থের সাথে বিক্রিয়া করে না। তো যে জিনিসটা বিক্রিয়া করে না সেই জিনিসটাই তো ভালো, তাই না? মানে তুমি সেফলি রাখতে পারো, বিক্রিয়া করলে তো নষ্ট করে ফেলতো বা ঝামেলা তৈরি করতো। নিচের কোন কণার প্রতি কণা নেই? খেয়াল করে দেখো মোটামুটি সব কণারই অ্যান্টি পার্টিকেল থাকে, বাট ফোটন কিন্তু কোনো অ্যান্টি পার্টিকেল নাই। ও হলো কি, ওর বেগ হচ্ছে 3 × 10⁸, ও আলোর বেগে যায়, ও কিন্তু হচ্ছে ভরহীন, হ্যাঁ, ও কিন্তু হচ্ছে চার্জহীন। মানে ওর যে অন্যান্য যে কণা আছে না, আমরা বলি না ফোটন কণা ফোটন কণা, বাট নামে কণা হইলেও কাজে কিন্তু আসলে কণার চেয়ে অনেক কিছুই মিল নাই, ঠিক আছে? এই হলো কথা। তেজস্ক্রিয়তার এস একক, এটা আমরা কিছুক্ষণ আগে পড়ছিলাম যে বিজ্ঞানী বেকেরেল আবিষ্কার করছে এবং আমি বলছিলাম তার নামে কিন্তু এককও আছে। তার নামটা কি ছিল? বেকেরেল ছিল। সো এটা আনসার হবে বেকেরেল। নিচে কোনটি তেজস্ক্রিয় রশ্মি নয়, এটাও প্রশ্ন রিপিট হয়েছে, দেখো এটা 2017 সালে ডেন্টালে আসছে। আর আমি যে তোমাদেরকে পড়াইছিলাম সবার প্রথমে মনে করে দেখো সেটা কোথায় আসছে? মেডিকেল, এই যে AFMC 2022 সালে আসছে। তার মানে ডেন্টালের প্রশ্ন AFMC তে দিয়ে দিছে 5 বছর পরে। সো এই জন্য পুরাতন সালগুলো পড়াটাও, মানে খুব পুরাতন কথা বলি নাই, মোটামুটি সবই তোমরা একবার রিভিশন দিয়ে নিবা, বিগত বছরের কিছুই বাদ দিবা না, কারণ হুবহু প্রশ্ন কিন্তু এসে পড়ে, তার প্রমাণটাও দেখাই দিলাম। তাহলে আনসারটা কি হবে? X ray. 15 নাম্বারটা শেষ। এবার 16 নাম্বার, ইউরেনিয়ামের অর্ধ আয়ু কত? এটা মুখস্থ, 450 কোটি বছর। ইউরেনিয়ামের অর্ধ আয়ু হচ্ছে, বইয়ে স্পষ্ট লেখা আছে 450 কোটি বছর, তুমি আবার কোনো অঙ্ক করে বের করতে যেতে পারবে না। দ্রুত গতি সম্পন্ন ইলেকট্রন কোনো ধাতুকে আঘাত করলে তা থেকে উচ্চ বেধন ক্ষমতা সম্পন্ন যে এক প্রকার বিকিরণ উৎপন্ন হয় সেটি নিচের কোনটি? আমরা যে এক্স রে তৈরি করে থাকি সেই এক্স রেটা তৈরি করা হয় কিভাবে? উচ্চ গতি সম্পন্ন ইলেকট্রনকে আমরা যদি ইলেকট্রন দিয়ে যদি কোনো ধাতুকে আমরা আঘাত করি, সেটা উত্তর কি হবে? এক্স রে, মানে এটা এক্স রে প্রোডাকশন আর কি, ঠিক আছে? এক্স রে প্রোডাকশন বেসিকটাই এটা, যে তোমার উচ্চ বেধন ক্ষমতা সম্পন্ন, মনে রাখবা উচ্চ বেধন ক্ষমতা সম্পন্ন বিকিরণ তৈরি করা হয়। এক্স রে কিন্তু এক ধরনের বিকিরণ, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন, এখানে কি বলা হয়েছে যে কে তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছেন? বিজ্ঞানী বেকেরেল। সো এই প্রশ্ন আবার রিপিট হয়েছে। নেক্সট প্রশ্ন, অর্ধায়ু ক্ষয় ধ্রুবকের কি হয়? দেখো ভাইয়া আমরা ফর্মুলাতে চলে যাই। ফর্মুলা কি বলে? টি হাফ সমান সমান 0.693 ডিভাইডেড বাই ল্যামডা, এটা হচ্ছে ফর্মুলা। তো টি হাফ হচ্ছে আমাদের অর্ধায়ু এবং ক্ষয় ধ্রুবক হচ্ছে গিয়ে ল্যামডা। এটার সাথে এটা সম্পর্কটা কিরকম? ব্যস্তানুপাতিক। So the correct answer is ব্যস্তানুপাতিক। একটি ধাতব পৃষ্ঠ অতি বেগুনি রশ্মি আপতিত হলে কোন কণা বিচ্ছুরিত হয়? ওই যে অতি বেগুনি রশ্মি কিন্তু ওই যে আমরা পড়ছিলাম এক্স রে যেটা, সেখানে আমরা কি পড়ছিলাম? এক্স রে প্রডিউস করে, সেখানে ইলেকট্রন প্রডিউস হয়, ঠিক আছে? কি কি প্রডিউস হয়? ইলেকট্রন। অপশন খুঁজে এই যে আছে, অপশন ইলেকট্রন আছে, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন, যে 20 সেন্টিমিটার পুরো স্টিল একবার ভেদ করে যেতে পারে কে? গামা রশ্মি। কারণ যে গামা রশ্মি 3 × 10⁸ সে আরো বেগে যায়, সে মোটামুটি সবকিছু ভেদ করে চলে যেতে পারে, আলফা বিটা গামা সেটা পারে না। এটা আনসার কি হবে? গামা রশ্মি। লেজার রশ্মির বৈশিষ্ট্য নয় কোনটি? লেজার রশ্মি নিয়ে কিন্তু 2023 সালেও একটা প্রশ্ন আসছিল। এই রশ্মি নিখুঁতভাবে সমান্তরাল হয়, এটা তো তার বৈশিষ্ট্য। লেজার রশ্মি কিন্তু একবার সোজা হয়, ঠিক আছে। এই রশ্মির তীব্রতা খুব বেশি, হ্যাঁ এই রশ্মিটা কিন্তু খুবই তীব্র হয়। ইভেন লেজার রশ্মি সম্পর্কে তোমাদের একটা ছোট্ট একটা রিপোর্ট বলি। এমনও ঘটনা ঘটছে, একটা বাচ্চা ছেলে লেজার রশ্মি জাস্ট খেলনা 50 টাকার 100 টাকার লেজার রশ্মি জাস্ট মারছে এমনি আকাশে, এটা এত উপরে পর্যন্ত গেছে এবং এইটা চিকন মনে হলো তোমার কাছে মনে হলো এটা বিমান বা ওনাদের জন্য খুবই ডিস্ট্রাকশন ক্রিয়েট করে থাকে। ইভেন ওই বিমানটা নিকটস্থ জায়গায় ল্যান্ডিং এর জন্য ব্যবস্থা করতে হয়েছে। এবার বুঝো এতটা ডিস্ট্রাকশন ক্রিয়েট করতে পারে লেজার রশ্মি। এর জন্য তোমরা যদি কোনো বাচ্চাকে দেখো রাত্রেবেলা সে আকাশে লেজার রশ্মি মারতেছে, বা তোমাদের পরিচিত কেউ এরকম যদি ঘটনা ঘটে থাকে, তাহলে তাকে কিন্তু অবশ্যই বলবা ভাই এই কাজটা করিস না, বা ভাতিজা বা বলছে বাঘ নিয়ে এই কাজটা করিস না, এইটা কিন্তু ক্ষতিকর হয়। এই ঘটনাটা বাংলাদেশে আমার এলাকাতেই ঘটছে, ডেমরাতে ঘটছে। ডেমরাতে হচ্ছে তোমার এই লেজার রশ্মিটা মারা হয়েছিল, দেন পরবর্তীতে ওনারা এই জিনিসটা ডিটেক্ট করছে এবং এই জিনিসটা নিয়েও পত্রিকাও কথা উঠছিল, ঠিক আছে। সো এই জিনিসটা থেকে একটু তোমার সাবধান থাকবা। তাহলে লেজার রশ্মির বৈশিষ্ট্য নয় কোনটি, ওটার মধ্যে আমরা কি বলবো দেখো, তীব্রতা তো খুব বেশি, হ্যাঁ এটা তো বৈশিষ্ট্য। তাহলে আমরা দাগাই ফেলি কোনো কোনো বৈশিষ্ট্য, এটা তার বৈশিষ্ট্য এবং এটা কিন্তু খুব সোজা যায়, একবার স্ট্রেট যায়, এটা বাইকা বাইকা যায় না, এটা কি তার বৈশিষ্ট্য? এই রশ্মি পানি দ্বারা সহজে শোষিত হয় না, তুমি এটা কেমনে পানি দ্বারা শোষিত করো? তুমি লেজার রশ্মিকে যদি মারো, নিজে তো এক্সপেরিমেন্ট করা যায়, পানির মধ্যে মারলে কি সেটা শোষিত হয়ে যাবে? না, এটা তো পানি অনেক ভিতরে চলে যায়, অনেক অনেক নিচ থেকেও কিন্তু লেজার রশ্মির আলো দেখা যায়, ঠিক আছে। তো আমরা কিন্তু একটা ভুল তথ্য পেয়ে গেলাম, এই যে এটা আমরা একটা ভুল তথ্য পেয়ে গেলাম, ঠিক আছে। আর এখানে কি বলছে, লেজার রশ্মির সাহায্যে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব সঠিকভাবে মাপা যায়, হ্যাঁ আসলে মাপা যায়। ওকে, তো আশা করি মেডিকেলে 2013 সালে আসা এই প্রশ্নটা তোমাদের একবারে ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে, যে একটি তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু যদি 15 দিন হয়, 2.5 গ্রাম ওজনের ওই পদার্থের নিম্নের কত গ্রাম 60 দিন পর্যন্ত থাকবে? তো আমরা ফর্মুলা আগে চলো লেখার চেষ্টা করি। ফর্মুলাটা হচ্ছে যে যেহেতু তোমার টি হাফ দিয়ে দিছে, টি হাফ দিয়ে দিছে এবং এখানে কি বলেছে 2.5 গ্রাম ওজনের ওই পদার্থের নিম্নের কত গ্রাম 60 দিন পর্যন্ত থাকবে। এই টি হাফ থেকে তুমি একটা জিনিস বের করতে পারবা, শর্টকাট ফর্মুলা আছে, আমি তোমাদেরকে শর্টকাট শিখাই। এখন এটা বড়ভাবে, এটা যদি অরিজিনাল নিয়মে করতে যাই বিশাল বড় অঙ্ক হয়ে যাবে, তোমাদের সময় নেই, এটা মেডিকেলের জন্য, এটা এইচএসসি পরীক্ষা না। ফর্মুলাটা হচ্ছে n is equal to T by T half, এই ফর্মুলাটা মনে রাখবা। এখান থেকে স্যারে কি কি দিয়ে দিচ্ছে আগে তোমার পরিচয়গুলো জানা লাগবে। টিএফ এ তো পরিচয় কিছুই না, জানো অর্ধায়ু। তো অর্ধায়ু হচ্ছে 15 দিন, সো নিচে তুমি আরামসে 15 লিখে ফেলতে পারবা। আর টি হচ্ছে তুমি যতদিন পরে স্যার বের করতে বলছো, এখানে বলছে 60 দিন পর, 60 দিন পর কতটুকু অবশিষ্ট। সো ছোটতে টি এর মান হবে 60, তাহলে উপরে 60 নিচে 15, তাহলে আরামসে বলতে পারি এন এর মান হচ্ছে 4। এখন এন এর মান যদি 4 হয়, শর্টকাট ফর্মুলা শেষ হয় নাই, শর্টকাট ফর্মুলাটা আরেকটু আছে, সেটা হচ্ছে অবশিষ্ট থাকে কত? 1/2 to the power n, ঠিক আছে? এই যে আমি এন এর মানটা বের করলাম, হ্যাঁ, এই এন এর মানটা এখানে বসাইতে হবে। তাহলে অবশিষ্ট থাকতেছে কত বলতো? 1/2 to the power 4। তাহলে 1/2 to the power 4 এর মান কত? 1/16। তাহলে অবশিষ্ট থাকতেছে কত? 1/16 অংশ। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এত অংশ অবশিষ্ট থাকতেছে। তো এই যে 1/2 to the power n, এটা কি এত অংশ অবশিষ্ট থাকতেছে, এত অংশ অবশিষ্ট থাকতেছে, মানে আদি অবস্থায় যা ছিল তার এত অংশ অবশিষ্ট থাকতেছে। আমি বারবার অংশ শব্দ উচ্চারণ করতেছি, ঠিক আছে? আমি বারবার কিন্তু অংশ শব্দের উচ্চারণ করতেছি, এত অংশ অবশিষ্ট থাকতেছে। ওকে, তাহলে আমরা কি বলতে পারি? N equal to 1/16 N naught. এখন তোমার কি করতে হবে? ডাটা খালি বসাই দিতে হবে। এন not মানে কি আদি মান, হ্যাঁ, তো এন not হচ্ছে আদি মান, তোমার আদি মান দিয়ে দিছে 2.5 গ্রাম, এটা হচ্ছে এন নটের মান। তার উত্তরটা অ্যাকচুয়ালি হচ্ছে 2.5 ডিভাইডেড বাই 16। এখন তুমি এখানে একটা বিপদে পড়ে গেলা, 2.5 ভাগ 16 তো তুমি ক্যালকুলেটর ছাড়া পারো না, হ্যাঁ, এখন কিভাবে এটা করবা ক্যালকুলেটর ছাড়া? এটার জন্য দশমিকগুলো উঠায় উঠায় হিসাব নিকাশগুলো করতে হবে। তুমি একটা কাজ করো, আড়াইকে মনে মনে 250ই ধরো। এখন কেন করবা হিসাব নিকাশের জন্য? আড়াইকে আমি মনে মনে 250 ধরলাম, হ্যাঁ, 250 ভাগ 16 বের করা তো কঠিন কিছু না। তা আমি কি কাজ করলাম, এই জিনিসটাকে 100 দিয়ে গুণ করলাম। কোনো জিনিসকে 100 দিয়ে গুণ করলে আবার তো 100 দিয়ে ভাগ করে নিতে হয়, ঠিক আছে, আবার 100 দিয়ে ভাগ করে নিতে হয় সাইডে। তাহলে 250 ভাগ 16, এটা চলো আগে নির্ণয় করে ফেলি। 250 ভাগ 16 এটা আগে নির্ণয় করে ফেলি। তাহলে 16 দিলাম, 250 দিলাম, তাহলে 16 একে 16, ঠিক আছে, তাহলে 9 থাকলো 0 থাকলো, আবার 5 16 90, ঠিক আছে। তাইলে তোমার থাকতেছে 15। তাহলে এই পুরো ভ্যালুটাকে আমরা কাটাকাটি করে 15 বলতে পারি। তাহলে আনসারটা কত দাঁড়াবে? 15 ভাগ 100, 15 ভাগ 100 মানে কত? 0.15। তাহলে কারেক্ট আনসারটা কত দাঁড়াচ্ছে? 0.15। এই যে দেখো অপশন এর মধ্যে আছে 0.15। মানবদেহে ক্যান্সার আক্রান্ত কোষকে ধ্বংস করার জন্য কোন রশ্মিটা ব্যবহার করা হয়? গামা রশ্মি। গামা কিন্তু ক্যান্সার রোগ নির্মূলের জন্য ব্যবহার করা হয়। তারপরে প্রশ্ন, তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার নিম্নের সম্পর্কে নিম্নের কোনটি সঠিক? সো তোমাকে পুরো অপশন পড়তে হবে। কোবাল্ট 60 থাইরয়েড গ্রন্থি রোগের চিকিৎসা ব্যবহার করা হয়। কোবাল্ট 60 থাইরয়েড গ্রন্থি চিকিৎসা ব্যবহার করা হয় না। তারপরে হচ্ছে 131 শ্বেতকণিকা অত্যাধিক বৃদ্ধিজনিত রোগের চিকিৎসা ব্যবহার করা, 131 না, খুব সম্ভবত 130 ব্যবহার করা হয়। কার্বন 14 কিন্তু বয়স নির্ধারণ ব্যবহার করা হয়, এটা সত্য। হ্যাঁ, কীটপতঙ্গ আক্রমণ দমনে ব্যবহার করা যায় না, ব্যবহার করা যায়, ঠিক আছে। সো তাহলে আমাদের আনসারটা কি? যে কার্বন 14। এখানে কি বলছে?
সঠিকটা বের করতে বলছে। তো আমি অপশন এ, বি এবং ডি তিনটাই ভুল পাইলাম, সিটা সঠিক পাইলাম। একটা হাইড্রোজেন পরমাণু স্থির কক্ষপথে অবস্থিত ইলেকট্রনের বিভব শক্তি এবং গতিশক্তি যথাক্রমে ইপি এবং যদি ইকে হয় তাহলে এদের অনুপাত কত? এটা একটা প্রমাণ আছে, এটা একটা প্রমাণই আছে, হ্যাঁ, যে ইপি এবং ইকে, ইপির মানটা ইকে এর চাইতে দ্বিগুণ হয় এবং ওটা আসলে একজন পজিটিভ হয় একজন নেগেটিভ হয়, that's why -2 into EK. এটা মুখস্থ রাখতে হবে তোমাকে, এটা একটা ফর্মুলাই যে হাইড্রোজেনের পরমাণু স্থির কক্ষপথে ইলেকট্রনের বিভব শক্তি গতিশক্তি ডাবল হয় এবং একজন পজিটিভ হয় একজন নেগেটিভ হয়, এর জন্য মাইনাস থাকবে। সো উত্তরটা কি হবে? -2। So the correct answer is -2। সূত্র প্রমাণ শিখতে গেলে তোমার ইয়া বড় বড় সূত্র শেখা লাগবে, যেগুলো কোনো প্রয়োজন নাই। নিম্নের কোনটি নিউক্লিয়ার ফিউশন, মনে রাখবা ফিউশন মানে গড়া, নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার জন্য সঠিক। তো কাঁচপাত্রের টেস্ট টিউবে ঘটানো হয়, নিউক্লিয়ার ফিউশন যদি টেস্ট টিউবে ঘটায় তাহলে তো হইছিল পুরো রুম টুম উইরা যাবে। বিক্রিয়া নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, এটা কিন্তু সত্য। ফিউশন যখন হয় ঘটতেই থাকে, ঘটতে থাকে, একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, এটা আসলে চলতেই থাকে, এটা আসলে তুমি কন্ট্রোল করতে পারবে না। তো দেখা, এটা কিন্তু একটা সঠিক উত্তর। হ্যাঁ, শুধু পরমাণু স্থানান্তর না, শুধু পরমাণু স্থানান্তর ঘটে না, তোমার ভিতরে নিউট্রন বা অনেক অণু, আরো অনেক ভিতরে অনেক কণা থাকে, সেগুলো স্থানান্তর ঘটে, অনবরত চলতে থাকে। হ্যাঁ, এটা আসলে একসময় না একসময় তো থামে। হ্যাঁ, নিয়ন্ত্রণ করা যায় না, বাট থামে তো একসময় একসময় থামে। আচ্ছা, পরের প্রশ্ন, নিম্নের কোন রশ্মির আধানের পরিমাণটা সঠিক নয়? তো আমরা দেখি আলফা, আলফা হইতেছে তোমার কি হিলিয়াম 2+, আলফাটা কি বলতো হিলিয়াম 2+। তাহলে 2+ যেহেতু বলছে, সো 2 into 1.6 into 10 to the power -13 -19, তাহলে কত হয় 3.2 into 10 to the power -19 হয়। দেখছো মিলে গেছে কিন্তু। সো এটা কিন্তু সঠিক, ওনারা সঠিক না। বিটা মানে কি? বিটা মানে হচ্ছে ইলেকট্রনের, বিটা মানে কি ইলেকট্রনের, বিটা মানে কি ইলেকট্রন, এবং ইলেকট্রনের চার্জ তোমরা সবাই জানো 1.6 into 10 to the power -19। So এটাও কিন্তু মিলে গেছে, এটাও সত্য। গামা, গামা কিন্তু কোনো আধানই নাই, এটাও সত্য। আর এক্স রে লিখতেছে 1.6 into 10 to the power -29, এটা ভুল, এক্স রে হইতেছে ইলেকট্রনেরই -19 হবে। তারপর N2O5 এর বিয়োজনের অর্ধায়ু হচ্ছে 3400 মিনিট। বিক্রিয়াটির আপেক্ষিক বিক্রিয়ার হার কে এর কোনটা হবে? এটা অ্যাকচুয়ালি এগুলো তোমাদের নাই, এটা অ্যাকচুয়ালি তোমার কেমিস্ট্রি টপিকের মধ্যে বলতে পারো। হ্যাঁ, বিক্রিয়ার হার এগুলো ফিজিক্সের মধ্যে এখন আর নাই, পুরাতন অনেক সময় পুরাতন আগে ছিল ফিজিক্সে এগুলো আসতো, বাট এখন নাই আর। নিম্নের কোনটি সত্য নয়? মেসন কিন্তু একটা অস্থায়ী মূল কণিকা, এটা তোমরা জানো, এটা সত্য। তারপরে কি আলফা কণা কম্পোজিট কণিকা, এটাও সত্য। পজিট্রন স্থায়ী মূল কণিকা না, পজিট্রন অস্থায়ী মূল কণিকা, ঠিক আছে, মনে রাখবা স্থায়ী মূল কণিকা হচ্ছে তিনটি, স্থায়ী মূল কণিকা কয়টি? তিনটি। কি কি? Number 1 proton, number 2 neutron এবং নাম্বার 3 ইলেকট্রন, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, নিম্নের কোনটি গামা রশ্মি ধর্ম নয়? আমরা অলরেডি পড়ছি গামা রশ্মি কিন্তু চার্জহীন, ভরহীন, তারপরে আলোর বেগে যায়, ভেদ করতে পারে। হ্যাঁ, এখানে কি বলছে যে নিচে কোনো গামা রশ্মি ধর্ম নয়, তরঙ্গ দৈর্ঘ্য নেই, মিথ্যা কথা।
গামা রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য আছে, তুমি তরঙ্গ দৈর্ঘ্য বের করতে পারবা, ঠিক আছে। এটা আধান নিরপেক্ষ, এটা সত্য, এটা সত্য। গতিবেগ আলোর গতিবেগের সমান, এটাও সত্য। ওর ভর বলে 9.1 10⁻³, এটা কোনো কথা? ওর তো আসলে ভর নাই। গামার রশ্মির কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য আছে, খুবই ছোট, খুবই ছোট তরঙ্গ দৈর্ঘ্য। তো বুঝতে পারতেছো এইটা কিন্তু মিথ্যা পাইলা, আবার এইটাও মিথ্যা পাইলা। তো দুইটা যে কোনো একটা দাগাইলেই হবে, পরীক্ষায় দুইটা দাগাইতে হবে না, একটা দাগাইলেই মার্ক পেয়ে যাবা। নিম্নের কোনটি নিউক্লিয়ার ফিউশনের বৈশিষ্ট্য? অপশন করতে হবে। অত্যাধিক উচ্চ তাপমাত্রা ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিয়াসকে উত্তপ্ত করে এই বিক্রিয়া ঘটানো হয়। দেখো ফিউশন মানে গড়া, তো এটা তোমাকে অল্প অল্প করে আগে টেম্পারেচার বাড়াইতে হবে। ফিউশন মানে কি গড়া, হ্যাঁ। তো তুমি টেম্পারেচার বাড়ায় বাড়ায় কি করতে পারবা, গড়তে পারবা নিউক্লিয়াসটা, ঠিক আছে। বাকিগুলো দেখবা অপশনগুলো মিথ্যা। প্রাকৃতিক তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করছিলেন? বিজ্ঞানী ওই যে বেকেরেল বলছিলাম না, ওই বেকেরেল সাহেবই আবিষ্কার করছে। কোনটি এক্স রে ধর্ম নয়? এক্স রে ভেদন ক্ষমতা অত্যাধিক, এটা কিন্তু ওর ধর্ম। তারপর ও কিন্তু অদৃশ্য, তুমি যখন এক্স রে করে তখন তুমি এক্স রে দেখতে পাও, দেখতে পাও না, এটাও অদৃশ্য, এটাও ধর্ম। এক্স রে কিন্তু সরল পথে চলে, এটাও তার ধর্ম। জীবন্ত কোষকে নষ্ট করে না। খেয়াল করে দেখো এক্স এর কিন্তু কিছু সাইড ইফেক্ট আছে, সে জীবন্ত কোষকে নষ্ট করতে পারে, ঠিক আছে, সে জীবন্ত কোষকে নষ্ট করতে পারে। তো এক্স রে জীবন্ত কোষ নষ্ট করতে পারে না লিখছে, করে না লিখছে, তো মিথ্যা কথা, সে করে, ঠিক আছে। তার মানে এই না যে তোমার মধ্যে এক্স রে দিলে তুমি মরে যাবে, এখানে কাহিনী আছে অনেক, সবগুলো তো নষ্ট করে না, ক্যান্সার কোষ নষ্ট করে, আরো অনেক কিছু নষ্ট করতে পারে। কোনটি ক্যাথোড রশ্মির বৈশিষ্ট্য নয়? অপশন এ, এটি তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্র দ্বারা বিচ্যুত হতে পারে। ক্যাথোড তো অবশ্যই চৌম্বক ক্ষেত্র দ্বারা বিচ্যুত হয়, কারণ কি ও নেগেটিভ, হ্যাঁ, তো এটা সত্য। এর সাহায্যে এক্সরে তৈরি করে, হ্যাঁ এটা তো জানো, ক্যাথোড দিয়ে তো আমরা এক্সরে তৈরি করি, এটাও সত্য। অপশন ডি, এটা ঋণাত্মক আধান বা চার্জ বাহী, এটা তো সত্য, মাত্রই বললাম এটা নেগেটিভ। তারপর কি বলছে, এক্সরে তুলনায় এটি অধিক ভেদন ক্ষমতা সম্পন্ন। কি বলছে, কোনটি ক্যাথোড রশ্মির বৈশিষ্ট্য না? এক্স এর তুলনায় এটা অধিক ভেদন ক্ষমতা সম্পন্ন না, এটা এক্স এর তুলনায় অধিক ভেদন ক্ষমতা সম্পন্ন না। কোন উক্তিটি সত্য? রেডিয়ামের গড় আয়ু 2341 ইয়ার, এটা ভাই তোমার মুখস্থ ভ্যালু, এটা তুমি আগে থেকে কিছু বলতে পারবে না, মুখস্থ রাখতে হবে। তো রেডিয়াম গড় আয়ু 2341, হ্যাঁ মুখস্থ ভ্যালু। এর অবক্ষয় ধ্রুবকের মান দাঁড়াবে এত, এটা আমার একটা ক্যালকুলেটর লাগবে গড় আয়ু থেকে, হ্যাঁ তোমার ধরো তুমি এটা মুখস্থ পারো না, ঠিক আছে, তুমি এটা কি বের করতে পারবে না? অবশ্যই পারবা। ফর্মুলা কি? ফর্মুলা হচ্ছে ল্যামডা সমান সমান 1/টাউ। তখন 2001 সালে ক্যালকুলেটর অ্যালাউড ছিল, তো তখন কি করবা, তুমি 1/2341 যদি বসায় দাও তাহলে এটা উত্তর পেয়ে যাবা। তখন তো ক্যালকুলেটর অ্যালাউড ছিল, ঠিক আছে। সো সত্য খুঁজে বের করতে বলছে, আমি আমার লাক ভালো, আমি অপশন এ চেক করছি, সত্য পেয়ে গেছি। পরের প্রশ্ন, কোন একটি বস্তু তেজস্ক্রিয় বিকিরণ নিঃসরণ করে 168 সেকেন্ড নিঃশেষ হয়, কত সেকেন্ডে এটি এক অষ্টমাংশে পরিণত হবে? দেখো আমরা যে ফর্মুলা শিখছি সেইটাই শর্টকাট। শর্টকাট কি ছিল? যে n equal to T by কত, টি হাফ, এটা ছিল শর্টকাট ফর্মুলা। ওকে, এখানে স্যারে কি কি বলে দিছে, কত সেকেন্ডে, তার মানে টি এর মান স্যারে চাইছে। টি এর মান বের করবো কিভাবে? টি সমান সমান n into টি, এন এর মানটা নির্ণয় করতে হবে আগে। দেখো এক অষ্টমাংশ মানে কি বলো তো ভাইয়া? এক অষ্টমাংশ মানে হলো 1/2 to the power 3। তাহলে এটাই তো এন এর মান। আমাদের ফর্মুলা কি ছিল? 1/2 to the power n ছিল না? সো এন এর মানটা আমরা কিন্তু জেনে গেলাম, এই যে এন এর মানটা 3, এটা জেনে গেলাম। এন এর মান 3 এখন এখানটা বসাই দিবা। এন এর মান 3 যদি এখানে বসিয়ে দেই, টি হাফ মানে কি ছিল? অর্ধায়ু। তো এখানে কি বলছে? কোন একটি বস্তু তেজস্ক্রিয় বিকিরণ নিঃসরণ করে 168 সেকেন্ডে নিঃশেষ হয়, ঠিক আছে? 168 সেকেন্ড নিঃশেষ হয়, কত সেকেন্ড পরে এটি তোমার এক অষ্টমাংশে পরিণত হবে? আচ্ছা, 168 সেকেন্ডে সে কি হয়ে গেছিল? পুরোপুরি নিঃশেষ হয়ে গেছিল। ওকে, তো তুমি এখন টিটা বের করবা, দেখবা যে কোনোভাবেই টি হাফের মানটা বের করতে পারতেছো না, প্রশ্নে দেওয়া নেই কোনো টি হাফের মান। তো এখানে তুমি আটকে যাচ্ছ, এখানে টি হাফের মানটা নিয়ে আটকে যাচ্ছ। সো এই যে শর্টকাটটা তোমাদের শিখাইলাম, সেই শর্টকাট কিন্তু এখানে কোনো কাজে লাগতেছে না, ঠিক আছে? তো ইন that case কি ছেড়ে আসবা? না, কমন সেন্স অ্যাপ্লাই করবা। কমন সেন্স কি বলে দেখো, 168 সেকেন্ডে এটা পুরোপুরি নিঃশেষ হয়ে যায়। হ্যাঁ, মানে 168 সেকেন্ডে ও যতক্ষণই যতটুকু ছিল এটা পুরোটা কি হয়ে যায়? একবারে শেষ হয়ে যায়। এখন কোনো জিনিস যখন একবারে শেষ হয়ে যায় সেটা কি 100% না? হ্যাঁ, সেটা তো 100%। তাহলে আমরা এখন একটা কাজ করতে পারি, এভাবে লিখতে পারি যে পুরোপুরি শেষ হয়ে যাওয়া বা এক অংশ শেষ হয়ে যায় কত সেকেন্ডে? 168 সেকেন্ডে। ওকে, আচ্ছা এবার তোমরা বলো তো তাহলে অর্ধেক শেষ হয়, অর্ধেক অংশ শেষ হয় কত সেকেন্ডে? এটার অর্ধেক হবে, কারণ অর্ধেক কনসেপ্ট এইটা যে অর্ধেক সময়ের জন্য, এটা অর্ধেক হলো এটা অর্ধেক হবে। ক্লিয়ার? তাহলে হাফ অংশ শেষ হয় কত সেকেন্ডে বলো তো? 82 সেকেন্ড। ওকে, এবার তারও অর্ধেক অংশ শেষ হবে কত সেকেন্ডে বলো দেখি? 82কে অর্ধেক করলো তোমার হচ্ছে গিয়ে 41 সেকেন্ড, 41 সেকেন্ড। এবার তারও অর্ধেক অংশ বা 1/8 অংশ শেষ হবে কতক্ষণে? এটার অর্ধেক করো 20.5 সেকেন্ড। তো আমরা বলতে পারি এক অষ্টমাংশ হবে 20.5 সেকেন্ড পরে, ঠিক আছে? তো এটা কিন্তু শর্টকাট দিয়ে হচ্ছে না, বাট বেসিক কনসেপ্ট দিয়ে হয়ে গেল যে এক অষ্টমাংশে পরিণত হইতেছে সে 20.8 সেকেন্ড পরে। 20.8 অপশন না, 21 আছে, 70 হবে 21 সেকেন্ড। আশা করি পুরোপুরি ক্লিয়ার যে পুরো 100% শেষ হইতেছে সে 168 সেকেন্ডে, 50% শেষ হইতেছে সে কত? তোমার 168কে যদি আমরা অর্ধেক করি, এখানে অ্যাকচুয়ালি 84 হবে, ঠিক আছে? এখানে অ্যাকচুয়ালি 84 হবে, আর এখানে তোমরা অর্ধেক করে ফেললে এটা 42 হবে, এটাকে অর্ধেক করে ফেলে পুরোপুরি মিলে যায়, এটা 21ই হয়, ঠিক আছে? এটা 21ই হয়, তারপর পুরোপুরি ভাবে আমাদের কিন্তু মিলে গেছে 21 সেকেন্ড। আশা করি ক্লিয়ার হয়েছে। পরের প্রশ্নে চলে যাই যে কোনটি তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য নয়?
প্রথম প্রশ্ন, প্রথম অপশন, তেজস্ক্রিয়তার মাধ্যমে নিউক্লিয়াসের ভাঙনের ফলে একটি মৌল অপর একটি মৌলে পরিণত হয়। হ্যাঁ, আমরা দেখছি যে তুমি একটা মৌল, যেমন তুমি রেডিয়াম থেকে অন্য দুই তিনটা মৌল বানাই দিতে পারো। সো ঘটনাগুলো সত্য। তাহলে এটাকে আমরা কি করবো? টিক দিব। তেজস্ক্রিয়তার মাধ্যমে নিঃসৃত বিটা রশ্মি ধনাত্মক, ডাহা মিথ্যা কথা। বিটা রশ্মি কি হয়ে থাকে? বিটা রশ্মি অবভিয়াসলি ঋণাত্মক। তাহলে আমরা ডাহা মিথ্যা কথা পেয়ে গেছি এবং মিথ্যা কথাই স্যারে বের করতে বলছে। তেজস্ক্রিয় পদার্থের জন্য কোনটি সঠিক নয়? প্রথম অপশন, তেজস্ক্রিয় ধর্মের উৎপত্তিস্থল পথে নিউক্লিয়াস, এটা তো সঠিক, নিউক্লিয়াস থেকেই তো পুরো ঘটনা ঘটে থাকে। দুই নাম্বার, কোন মুহূর্তে তেজস্ক্রিয় পরমাণু ভাঙন বা অবক্ষয়ের হার ওই সময় উপস্থিত অক্ষত পরমাণু ব্যস্তানুপাতিক, এটা ডাহা মিথ্যা কথা। এটা অ্যাকচুয়ালি কি হবে? সমানুপাতিক হবে। এটা কি হবে? সমানুপাতিক। তো আশা করি তোমরা বুঝে ফেলছো যে এটা একটা সূত্র, হ্যাঁ, অবক্ষয় ধ্রুবক অবক্ষয় সূত্র। সো এটা আনসার কি হবে? অপশন বি। বা এগুলো চেকও করা লাগবে না, তুমি চেক করে দেখতে পারো, একবার পড়ে দেখতে পারো যে কোনো পরমাণু আয়ু শূন্য হতে অসীম হতে পারে। তারপরে কি, যে সকল পরমাণুর পারমাণবিক সংখ্যা একই কিন্তু পারমাণবিক ওজন ভিন্ন তাদেরকে আইসোটোপ বলে, এটা আইসোটোপের সংজ্ঞা। হ্যাঁ, সো বাকিগুলোকে আমরা কি বলবো? সঠিক বলতে পারবো, শুধুমাত্র অপশন বিটা মিথ্যা ছিল। চৌম্বকীয় ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয় না গামা, গামা কিন্তু যে কোনো প্লাসও না মাইনাসও না, এর জন্য সে কিন্তু কোনো প্রভাবিত হয় না। তাহলে উত্তর হবে কি গামা। তো গামা আছে, শুধু গামা না, নিউট্রন, নিউট্রনে কি, নিউট্রন হচ্ছে কি যারা পরমাণুর মধ্যে তিনটা কণিকা আছে, যে প্রোটন, ইলেকট্রন, নিউট্রন। প্রোটন হচ্ছে পজিটিভ, ইলেকট্রন হচ্ছে নেগেটিভ এবং নিউট্রনটা হচ্ছে কি নিউট্রাল বা কোনো ধর্মেরই না। গামাও কোনো ধর্মেরই না, মানে প্লাসও না মাইনাসও না। আলফা বিটা গামা কণিকার মধ্যে গামা সবচেয়ে বেশি ভেদ করে, আলোর বেগে খুব স্পিডে গিয়ে ও সব ভেদ টেদ করে আসে। সো উত্তর কি হবে? গামা। কোনটি ক্যাথোড রশ্মির ধর্ম নয়? ক্যাথোড রশ্মি কিন্তু ঋণাত্মক চার্জ বহন করে, সো এটা তার ধর্ম। অপশন বি কি বলছে? বৈদ্যুতিক ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হয়। দেখো ক্যাথোড কিন্তু নেগেটিভ, এবং নেগেটিভ বা হোক বা পজিটিভ সে কিন্তু বিক্ষিপ্ত হবে, সেটাও সত্য। চৌম্বক ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হয় না, ডাহা মিথ্যা কথা। সে যে বৈদ্যুতিক ক্ষেত্র দ্বারা নিক্ষিপ্ত হয় সে চৌম্বক ক্ষেত্র দ্বারাও বিক্ষিপ্ত হবে। সো আমরা ডাহা মিথ্যা কথাটা পেয়ে গেছি। তারপর কি, নিচের কোনটি চুম্বক দ্বারা শনাক্ত করা যায়? তো চুম্বক দ্বারা তুমি শনাক্ত করতে পারবা কোনটা, যেটা পজিটিভ বা নেগেটিভ। তো গামা কিন্তু পজিটিভ না নেগেটিভ না, বেতারও কিন্তু পজিটিভ না নেগেটিভ না, অতিবেগুনিও কিন্তু পজিটিভ না নেগেটিভ না, কিন্তু বিটা রশ্মিটা কিন্তু নেগেটিভ। তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ একটা আধানযুক্ত তো পেয়ে গেছি, তাহলে উত্তর কি হবে এইটাই। তারপরে প্রশ্ন, আলফা বিটা গামা রশ্মি তেজস্ক্রিয় পদার্থ থেকে বের হয় স্বতঃস্ফূর্তভাবে, এটা হঠাৎ করে ঘটে, এটা কিন্তু কোনো চাপ দেওয়া লাগে না, তোমার এখানে কোনো পারমাণবিক চুল্লিতে রাখা লাগে না, তোমার এখানে কোনো উত্তপ্ত করা লাগে না। তাহলে এটা আনসার কি হবে বলতো? স্বতঃস্ফূর্তভাবে বা স্পন্টেনিয়াসলি, এটা তার সংজ্ঞার মধ্যে লেখা আছে। নিচে কোনো চুম্বক দ্বারা শনাক্ত করা যায়, ওই যে যেটা আধান থাকবে, এখানে গামা বেতার অতিবেগুনি কোনো আধান নাই। সো দেখছো এই প্রশ্ন রিপিট হয়েছে 1996 সালে আসছে। আবার এটা এখানে মেডিকেলে।
আচ্ছা, এটা তাহলে প্রশ্ন রিপিট হয়েছে আর কি, টাইপিং এ রিপিট হয়েছে। কোন তেজস্ক্রিয় পদার্থ তড়িৎ ক্ষেত্রের মধ্যে স্থাপন করলে যে রশ্মি পজিটিভ প্লেটের দিকে বিক্ষেপিত হয়, দেখো পজিটিভের দিকে কে আকর্ষিত হবে বলো তো? পজিটিভ দিকে কে আকর্ষিত হবে? অবশ্যই নেগেটিভ। তাহলে এখানে অপশন তুমি খুঁজবা কোনটা নেগেটিভ, নেগেটিভ কে বিটা, খুবই সিম্পল, মানে কে কার দিকে আকর্ষণ হয় সেটার দিকে ফোকাস করলে হয়ে যাবে। 47, কিন্তু নিজের কোনটি মিথ্যা, মিথ্যা লাইনটা খুঁজে বের করতে হবে। একটি আলফা কণা 1.6 × 10⁻¹৯ কুলম্ব চার্জ বহন করে, মিথ্যা কথা, কারণ আলফা কণা মানে হচ্ছে হিলিয়াম 2+ এবং হিলিয়াম 2+ কিন্তু 2 × 2+ মানে দুইটা ইলেকট্রনের সমান ধনাত্মক আধান সে বহন করে। তাহলে একটা ইলেকট্রন হচ্ছে 1.6 × 10⁻¹৯, দুইটাকে 2 2 গুণ করলে 3.2 × 10⁻¹৯ হয়। তো এটা মিথ্যা কথা, ওনারা বলছে 1.6, তো এটা মিথ্যা কথা, তো এটা একটা আনসার পেয়ে গেলাম। তো এসব কথা অর্ধায়ু আর ক্ষয় ধ্রুবকের সমানুপাতিক। দেখো অর্ধায়ুর সাথে, অর্ধায়ু মানে কি টি হাফ, টি হাফের সাথে আমাদের ক্ষয় ধ্রুবক ল্যামডা সম্পর্কে এরকম আমরা পড়ছিলাম টি হাফ সমান 0.693 ডিভাইড বাই ল্যামডা, সো এটার সাথে এটা কিন্তু ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে আনসার কিন্তু আমরা এটাও পেয়ে যাচ্ছি যে দুইটা কিন্তু মিথ্যা কথা, ঠিক আছে, ওনারা মিথ্যাটাই চাইছে। তো দেখো আমাদের কিন্তু আর কোনো অবজেক্টিভ নাই। তো এই চ্যাপ্টার থেকে আমরা বিগত 30 বছরে হ্যাঁ 47টা অবজেক্টিভ পাইছিলাম। দেখো 1995 সাল পর্যন্ত আমরা সলভ করে ফেলছি। সো আশা করি তোমরা পুরোটা বুঝে ফেলছো। কারো কোনো ধরনের কনফিউশন থেকে থাকলে অবশ্যই ভাইয়াকে জানাবা। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।